আমার নেতা তারেক রহমান সাহেব আজকে আমাকে কেন এখানে দিয়েছে আমি তা বলতে পারি না। তবে
অর্থের প্রভাবে নয়, বরং রাজপথে ত্যাগী ও কারা নির্যাতিত নেতাকর্মীদেরই আগামীতে বিএনপিতে মূল্যায়ন করা হবে বলে জানিয়েছেন Narayanganj জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বুধবার ১২ ফেব্রুয়ারি রূপগঞ্জের বিএনপির নেতাকর্মীদের সাথে উঠান বৈঠকে অংশ নিয়ে একথা বলেন তিনি।
17 বছর আমি আপনাদের সাথে মাঠে ছিলাম, প্রতিটা সময় আমি চেষ্টা করেছি যারা ফিল্ডে আছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আমি মোটামুটি সবাইকে চিনি, কারা কারা ফিল্ডে ছিল কারা কারা ছিল না। এখন অনেকে এসে যদি বলে তার শক্তির মাধ্যমে অথবা তার অর্থের মাধ্যমে এসে যদি বলে যে আমি মাঠে ছিলাম, এই কথা কিন্তু আমার সাথে খাটবে না। আমি মাঠের কর্মী, আমি চিনি কারা কারা ছিল। আমি চেষ্টা করব যারা তৃণমূলের নেতা যারা ছিলেন, তৃণমূলে যারা অনেক কষ্ট করেছেন, অনেকে ঘরে থাকতে পারছেন, ঘরে থাকতে পারেন নাই, অনেকে কতগুলি মামলা খেয়েছেন তারা নিজেরাও বলতে পারবে না, কতদিন জেলে ছিল তাও বলতে পারতেছে না। এইসব লোক যাতে না ঝরে যায়, যাতে দুর্দিনে আবার তারা আমাদের সাথেই থাকবে এবং সুদিনেও যাতে তারা থাকে, এই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে ছাড়ব।